তাদের মিটিংয়ের সময় আজানের বিরতি আছে, নামাজের বিরতি নাই। এগুলো জাস্ট একটা ধর্ম ব্যবসা আর কি। বিভিন্ন অকেশনে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে এগুলোই হলো ধর্ম ব্যবসায়ী। তাদের দলের যদি একজন কর্মী মারা যায়, তাদের দলের নেতা কি জানাজা পড়ার যোগ্যতা রাখে? তাদের দলের নেতারা দুই ওয়াক্ত নামাজ পড়াতে পারবে, একটা জোহর একটা আসর। বোঝেন নাই মনে হয়? বুঝবেন কাল সকালে। হ্যাঁ, তারা কি জানাজা পড়াতে পারবে? তাদের নেতা যদি মারা যায়, তাদের দলগুলো কি এমন কর্মী তৈরি করতে পেরেছে যে তারা তাদের নেতাদের জানাজা পড়াতে পারবে? তাহলে বাংলাদেশে কতগুলো দল আছে যাদের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, তাদের মিটিংয়ের সময় আজানের বিরতি আছে, নামাজের বিরতি নাই। যেই আজান শুরু, মুয়াজ্জিন আজানের বিরতি, আজান যেই শেষ, চলছে তো চলছে প্রোগ্রাম, নামাজের কোনো বিরতি নাই। এগুলো জাস্ট একটা ধর্ম ব্যবসা আর কি। যে হুজুর ধর্ম ব্যবসা কি? বিভিন্ন অকেশনে যারা ধর্ম নিয়ে ব্যবসা করে এগুলোই হলো ধর্ম ব্যবসায়ী। তাহলে আপনি ওই দল কেন করেন যে দলের নেতা জানাজা পড়ার যোগ্যতা রাখে না, যে দলের কর্মীরা নেতা মারা গেলে তার জানাজা করার যোগ্যতা রাখে না, যে ইমামকে দিয়ে আপনি জানাজা পড়েন ওই ইমামকে মসজিদের খুতবায়, ওই ইমামকে মসজিদের খুতবায় আপনি আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা কায়েমের বক্তব্য দিতে দেন না।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
এই জন্য অনেক কারণে দলগুলো ইসলাম শূন্য, ম্যাক্সিমাম মেজরিটি পার্সেন্ট দল যাদের নেতা কর্মীরা জানাজা পড়ানো, জানাজার যে তৃতীয় তকবীরের পরে দোয়াটা ধরলে পারে অজু তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথা কি ঠিক নয়? তাহলে এই মানুষগুলো, পথ ভোলা মানুষগুলোকে, পথ হারা মানুষগুলোকে, বিপদগামী মানুষগুলোকে আমরা কি করি জানেন? আমরা করি হলো ওই যে আপনাদের এইখানে একটা ব্রিজ আছে না, আরে এই যে এই পাশে যেটা দিয়ে, হ্যাঁ কি ব্রিজ? আচ্ছা কি ব্রিজ হয় হোক, একটা ব্রিজ।
বর্ষাকালে ব্রিজটা যদি ভাঙ্গি যায়, আপনাদের কি এপাশ ওপার যাতায়াত করা লাগবে না? তাহলে যাতায়াত করার জন্য ওই সময় আপনারা হয়তো কলার ভেলা সাজাবেন। কলার ভেলা বোঝেন না? কয়েকটা কলা একখানে গাছ বেঁধে দেয়, এটার উপর যাতায়াত করে, কিংবা ওই অন্য কোনো উপায়ে আপনারা বানাবেন, সাঁকো বানাবেন, বানায় পার হবেন। নিয়ে যাওয়ার জন্য ওই পাশ আর এই পাশের সম্পর্ক ঠিক রাখার জন্য সাঁকো যেমন কাজ করে, ঠিক তেমনি এই পথ ভোলা মানুষগুলোর সাথে আমার আল্লাহর সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য আলেমেরা যুগে যুগে, এই আলেমেরা অতীতে আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবেঈগণ, তাবে তাবিঈনগণ যারা এই কাজ করেছেন, যেহেতু তেনারা আর জীবিত নেই, জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তাদের কবুল করেছেন, করুন। আমাদের মতো নগণ্য মানুষদের উপরে যখন এই দায়িত্ব এসেছে, আমরা ওই পথ ভোলা মানুষগুলোকে আমার আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য একটু কাজ করতেছি মাত্র।